রাধে রাধে বন্ধুরা, দিঘাতে গিয়ে কী কী কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। শাখা, পেন, চাবির রিং, গলার হার, হস্টেল ক্লিপ, এমনি ক্লিপ, তারপর নৃসিংহদেবের ওই মূর্তি বলে না, সেই অনেকে সূর্য মূর্তিও বলে, তারপরে জগন্নাথের ফটো, আর আমার একটা সাইড ব্যাগ, এই সব কেনাকাটা হয়েছে। এইবারে বলি, আমাকে দিয়েছে সাইড ব্যাগটা মামুইমা, মানে আমার দিদির শাশুড়ি, আর আমাকে একজোড়া শাখাও পরিয়েছে। আমার দিদি ক্লিপ কিনে দিয়েছে, ঠিক আছে। এই টুকটাক কেনাকাটা হয়েছে। আমাদের দীঘায় খুব ভালোই লেগেছে। আর আমি একটা বজরংবলীর মূর্তিও এনেছি গো, সেটা তোমাদের দেখানো হয়নি, এখানে রাখতে পারিনি। ওটা এসে মাত্র ঠাকুরের ওখানে বসিয়ে দিয়েছি, তো ওই জন্য এখানে আর দেখাতে পারিনি আমি। ওটা গোপুর সঙ্গে এনেছিলাম। আজ এই পর্যন্ত। রাধে রাধে।